হ্যালো বন্ধুরা, শিখা স্পাইসি কুকিংয়ে তোমাদের সকল বন্ধুদেরকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে একটি ডিমের রেসিপি শেয়ার করব। তা হলো নতুন আলু দিয়ে ডিমের পাতলা ঝোল। আর এই আলুটা একটু আঠালো আলুগুলো নেব আমি, তাহলে ঝোলটা খেতে ভীষণ টেস্টি হয়। তো চলো আমি ঝোলটি কিভাবে বানাই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এখানে সেদ্ধ ডিমগুলো নিয়েছি আর নিয়েছি হলুদ লবণ। এবার ডিমগুলোতে হলুদ লবণ মাখিয়ে নেব। তো ডিমগুলোতে খুব সুন্দর করে হলুদ লবণটা ভালো করে মেখে নিতে হবে। এদিকে উনুনে একটা কড়াই চাপিয়ে দিলাম, তাতে দিয়ে দিব সর্ষের তেল। অবশ্যই এই রেসিপিটি সর্ষের তেল দিয়ে করলে ভালো লাগবে। তো সর্ষের তেল আমার গরম হয়ে গেছে, এবার ডিমগুলো ভেজে নেব। সবগুলো ডিমকে উল্টে পাল্টে দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নেব। তো দেখো বন্ধুরা, এখানে আলুগুলো সেদ্ধ করে নিয়েছি আর হাত দিয়ে চেপে ভেঙে নিয়েছি। আর এই আলুটা কিন্তু লাল লাল আলুগুলো, লাল আলুগুলো কিন্তু একটু আঠালো হয় আর ঝোল রান্না করলে ভীষণ টেস্টি হয়। তো যাই হোক, এবার উনুনের ডিম ভাজা তেলেই দিয়ে দিলাম জিরা, তেজপাতা ফোড়নে। এবার ফোড়নটার একটু কালার চলে আসলে দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজটা দেওয়ার পর এবার পেঁয়াজটাকেও কিছুক্ষণ ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো একটু লাল লাল করে ভেজে নিয়ে এবার আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো দেওয়া হয়ে গেছে, এবার আলুগুলোকেও পেঁয়াজের সঙ্গে আরও কিছুক্ষণ ভেজে নেব। মিনিট পাঁচেক ভেজে নিয়ে তারপর আমি বাকি মশলাগুলো দিব। তো আলুটাকে কিছুক্ষণ ভেজে নিয়ে এবার আমি মশলাগুলো দিয়ে দিব। তো মশলাতে রয়েছে স্বাদ অনুসারে লবণ, হলুদ আর কাশ্মীরি রেড চিলি পাউডার। আর এখানে একটা মশলার পেস্ট করে নিয়েছি, গরম মশলা, জিরা, কাঁচা লঙ্কা আর সামান্য পরিমাণ আদা রসুন। তো পরিমাণ মতো নিয়ে একসঙ্গে পেস্ট করে সেই মশলাটা দিয়ে দিলাম। খুবই ইজিভাবে রান্নাটা, এই রান্নাটা এভাবে করলে এতটাই শর্টকাট হবে আর খেতে খুবই টেস্টি হয়। তো হাতে সময় কম থাকলে তোমরা এইভাবে রান্না করে নিতে পারো। তো দেখো মশলাটা আলুর সঙ্গে সুন্দর করে কষিয়ে নিয়ে এবার আমি গরম জল দিয়ে দিলাম। আর এই রেসিপিতে গরম জলটা দিলে খুবই ভালো হবে। তোমরাও চেষ্টা করবে গরম জল দেওয়ার। গরম জল যদি না দিতে পারো তাহলে ঠান্ডা জল দিয়ে দিবে, মানে কাঁচা জলটা। তো জল দেওয়ার পর ভালো করে মিশিয়ে নিলাম। এবার আরও 5 মিনিট জাল করে নেব এমনিতেই। তো 5 মিনিট জাল করে নিয়ে ডিমগুলো দিয়ে দিচ্ছি। যে ডিমগুলো ভেজে রেখেছিলাম সেই ডিমগুলো দিয়ে দিলাম। এবার একটা থালা দিয়ে ঢেকে রাখবো। 10 থেকে 15 মিনিটের মতো ঢেকে নিয়ে এবার আমি ঢাকনাটা খুলে নেব।
আর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম করে আমি জাল করে নিয়েছি। তো ঢাকনাটা খুলে নেওয়া হয়ে গেল। এবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি, আরও কিছুক্ষণ জাল করে নেব। অবশ্যই ঝোলটা পাতলা করব, কিন্তু এতটাও পাতলা করব না, যাতে ঝোলটা জাল পায় সেরকমই করব। তো কিছুক্ষণ জাল করে নিয়ে আবারও ফিরে আসলাম, একটু নেড়ে দিচ্ছি। এই অবস্থাতে চাইলে তোমরা সামান্য পরিমাণ চিনি দিতে পারো, আমি চিনিটা দিলাম না। আর যেহেতু মশলার সঙ্গে একসঙ্গে আমি গোটা গরম মশলাটা পেস্ট করে নিয়েছিলাম, তো আমি আর গরম মশলাও দিব না। বন্ধুরা, এই ডিমের রেসিপিটি আমাদের রান্না করা পুরোপুরি কমপ্লিট। রেসিপিটি পুরোপুরি দেখার জন্য তোমাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।